এই লেসনে আমরা বিভিন্ন মাদার টিংচার ও তার ব্যবহার জানব। এই জন্য আমরা সূচিপত্র থেকে প্রয়োজনীয় মাদার টিংচার ও তার ব্যবহার বাটনে ক্লিক করব। এখানে দেখেন এই বাম পাশে মাদার টিংচারের প্রধান ব্যবহার দেখাচ্ছে, নিচে তার সেই মাদার টিংচারের কোন ডোজ বা কোন মাত্রায় ব্যবহার করা সেটা দেখাচ্ছে, আর ডান পাশে কিছু লক্ষণ দেখাচ্ছে যেটাকে আমরা পরবর্তীতে রোগের আলোকে কোন কোন মাদার টিংচার আছে এবং তার কী লক্ষণে সেটা ব্যবহার করা যাবে সেটা এই তালিকার ভিতরে দেখতে পাবো। তো আমরা প্রথমে কয়েকটি মাদার টিংচার দেখছি। আমরা অ্যাব্রোমা আগস্টটা ক্লিক করলাম। দেখেন এখানে অ্যাব্রোমা আগস্টের প্রধান ব্যবহার এবং তার মাত্রা, এখানে প্রধান ব্যবহারের মাত্রা দেখাচ্ছে। এরপরে আমরা অ্যাব্রোমা রেডিক্সে ক্লিক করলাম, অ্যাব্রোমা রেডিক্সের ব্যবহার এবং তার মাত্রা ব্যবহার দেখাচ্ছে। আমরা অ্যাকালিবা ইন্ডিকায় ক্লিক করলাম, অ্যাকালিবা ইন্ডিকায়ের প্রধান ব্যবহার এবং তার কোন মাত্রা এটা ব্যবহার করতে হবে এটা দেখাচ্ছে। এখন ধরা যাক আমরা এই মাদার টিংচার থেকে যে কোনো মাদার টিংচার থেকে ওষুধ নির্বাচন করব। আমি এখানে কাশি টাইপ করলাম। দেখেন কাশির জন্য যে মাদার টিংচারগুলো ব্যবহার করা হয় সেখানে কিন্তু সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, ডান পাশে ছকে দেখাচ্ছে। আমরা এখান থেকে এই কাশির সংশ্লিষ্ট মাদার টিংচার কী কী আছে এবং সেটার লক্ষণ কী, লক্ষণগুলো কিন্তু উপরের এই ছকে উপরের এই ঘরগুলোতে দেখাচ্ছে এবং ওষুধগুলোর নাম কিন্তু লক্ষণ সহ নিচে দেখাচ্ছে। আমরা অন্য একটা লক্ষণ টাইপ করছি আমাশয়। দেখেন এখানে কিন্তু আমাদের বেশ কিছু ওষুধ চলে আসছে যেটা আমাশয়ের লক্ষণ আছে। তার ভিতরে এগলফলিয়া, আমলকি, আর্টিস্টাইন্ডিকা, ক্যান্থার, সিফালেন্ড্রা, চ্যাফারোমার্গোসা, চায়না, হলারেনা, কুর্সি, নাক্সভম, এগুলো। এইভাবে আমরা বিভিন্ন মাদার টিংচারের মাধ্যমে আমরা তাৎক্ষণিকভাবে কোনো কোনো রোগের উপশম দিতে পারি। ধন্যবাদ।